ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার ছয়ফুল্লাকান্দি ইউনিয়নে গণসংহতি আন্দোলনের কার্যালয়ের শুভ উদ্বোধন উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা শাহজাহান মাতু ডাক্তার সাহেবের সভাপতিত্বে একটি দোয়া, মিলাদ মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং গণসংহতি আন্দোলনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। কার্যালয় উদ্বোধনের মধ্য দিয়ে এই অঞ্চলে সংগঠনটির কার্যক্রম আরও বেগবান হবে বলে আশা করা হচ্ছে। বিস্তারিত দেখুন বাঞ্ছারামপুর থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী বাঞ্ছারামপুরের কৃতি সন্তান জননেতা জুনায়েদ সাকি। সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলার ভুরভুরিয়া গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী কাউসার আহমেদ। আরও উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর গণসংহতি আন্দোলনের অন্যতম সংগঠক শামীম শিবলি, সাবেক চেয়ারম্যান শাহজাহান, মোহাম্মদ রফিকুল ইসলাম, মহিউদ্দিন ইলিয়াস, মাইনুদ্দিন, নূর মোহাম্মদ, আব্দুর রশিদ, সগির আহমেদ সহ অত্র ইউনিয়ন এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত গণসংহতি আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত আলোচনা সভা ও মিলাদ মাহফিলটি সঞ্চালনা করেন মোহাম্মদ আলামিন মাস্টার ও রাকিব মাস্টার।
সুতরাং আমরা ভারতকে বলি, বাংলাদেশের জন্য যদি সুসম্পর্ক চান, বাংলাদেশের রাজনীতিতে মাথা গলায়েন না, এটা আমাদের মামলা, আমরা ঠিক করব। সুসম্পর্ক তাই হবে। আর যদি দাদাগিরি করেন, বাংলাদেশের মানুষ রায় দিয়ে দিয়েছে, আপনাদের দাদাগিরি দেশের মানুষ মানে না। তাহলে আমাদেরকে ওই সারা পৃথিবীর বুকে নতুন করে দাঁড়াতে হবে। আমাদের ছেলে মেয়েদেরকে সেইভাবে শিক্ষিত করে তুলতে হবে, দক্ষ করে তুলতে হবে। এই বাঞ্ছারামপুরের প্রতিটি ঘরের প্রায় প্রায় প্রতিটি ঘরের মানুষ হয় মধ্যপ্রাচ্যে, না হয় ইউরোপে, না হয় আমেরিকায় আছে। আমরা তাদেরকে যদি আরো দক্ষ করে পাঠাতে পারতাম, আজকে তারা ডাবল তিন গুণ রেমিটেন্স পাঠাত। আজকে যদি এইখানে তাদের এই অর্জিত আয় এটা বিনিয়োগ করার জায়গা আমরা তৈরি করতে পারি, তাহলে তারাই আমাদের বাঞ্ছারামপুরের সন্তান হয়ে বাঞ্ছারামপুর বদলে দেবে। সেই ব্যবস্থা করতে হবে। সামনে এই নদী দিয়ে পারাপার যদি তৈরি হয়ে যায়, বাঞ্ছারামপুর এখন ঢাকা থেকে দেড় ঘন্টার পর, পৌনে দুই ঘন্টার পর মেঘনার পার একটা দর্শনীয় জায়গা হয়ে উঠবে। আমাদের এখানে গ্যাস ক্ষেত্র আছে, শিল্প কলকারখানা, যোগাযোগ, আজকে আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া, খেলাধুলা বাঞ্ছারামপুর একটা সারা বাংলাদেশে নতুন জায়গায় চলে যাবে। তাহলে আসুন, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন, আর আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, চাকমা, মারমা, নারী, পুরুষ সবাই মিলে আমরা এই যে মানবিক মর্যাদার মানুষ, সাংস্কৃতিক জায়গা আমরা যদি এইটা তৈরি করতে চাই, বাঞ্ছারামপুরকে একটা উদাহরণ হিসেবে আনেন, আপনারা সারা দেশে ঢেউ তুলতে পারবেন। আমরা লড়াই করেছি, সারা দেশের মানুষের মধ্যে আমাদের কিছু গ্রহণযোগ্যতা আছে। আজকে বাঞ্ছারামপুর যদি একটা নতুন শক্তিতে দাঁড়ায়, তাহলে ঢেউ সারা দেশে পড়বে। আপনাদের সেই আহ্বান জানাই। এবং আমাদের শেষ কথা হচ্ছে পাহারাদারি করতে হবে। জনগণের সরকার, জনগণের রাষ্ট্র, জনগণের ব্যবস্থা পাহারাদারি ছাড়া টেকে না। আপনি যদি পাহারা না দেন, তাহলে আপনার খেতেও কেউ না কেউ কেটে নিয়ে চলে যাবে। পাহারা দিতে হবে। এই পাহারা দেওয়া হচ্ছে জনগণ। জনগণ যদি সজাগ থাকে, কেউ স্বৈরাচার হতে পারবে না, অধিকার কেড়ে নিতে পারবে না, চুরি দুর্নীতি লুটপাট কমে আসবে, মানুষের সমস্ত ন্যায্য হক হক মানুষ খুঁজে পাবে। এই জায়গাটা আমাদের তৈরি করতে হবে। আমরা সেই লড়াইটা গড়ে তুলতে চাই। এই পরিবর্তনে আস্থা রাখেন, যে পরিবর্তনে বিশ্বাস করে মানুষ রক্ত দিয়ে, রক্ত দেখে আরো রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে, ওই রকম মানুষের শক্তিটাকে আরো কিছুটা ধরে রাখেন। যদি ধরে রাখতে পারি, তাহলে এইবার পরিবর্তন করে আমরা ছাড়বো। সে কেউ বাংলাদেশে সেটা ঠেকাতে পারবে না। আপনাদের সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, শুভেচ্ছা।